আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পরকীয়া বা ব্যভিচার করলে কি কি ক্ষতি হয়, কুরআন ও হাদিসে এ বিষয়ে কি কি সতর্কবার্তা আছে এবং একজন মানুষ কিভাবে এই ভয়াবহ গুনাহ থেকে মুক্তি পেতে পারে।
পরকীয়া হল বিবাহিত অবস্থায় স্বামী স্ত্রী ছাড়া অন্য কারো সাথে অবৈধ সম্পর্ক করা। ইসলাম ধর্মে এটিকে বলা হয় জিনা। কুরআন ও হাদিসে জিনা এমন এক গোনাহ যেটির ক্ষতি শুধু ব্যক্তিগত জীবনে নয়, সমাজ ও জাতির উপরও পড়ে। পরকীয়া করলে মানুষ দুনিয়া এবং আখিরাতে বড় ধরনের ক্ষতির মুখে পড়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পথ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ব্যভিচার ছড়িয়ে পড়ে তখন আল্লাহ এমন রোগ ব্যাধি নাজিল করেন যা পূর্ববর্তী জাতিগুলোর মধ্যে ছিল না। প্লিজ।
যে পরকীয়া করে তার ঈমান মুহূর্তেই বের হয়ে যায়। সহিহ বুখারীর হাদিসে এসেছে, ব্যভিচার করলে ঈমান তার থেকে সরে যায়, তারপর আবার ফিরে আসে যদি সে তাওবা করে। পরকীয়া করলে পরিবার নষ্ট হয়, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস ভেঙে যায়, সংসার ভাঙে, সন্তানরা কষ্টে পড়ে, সমাজে অশান্তি সৃষ্টি হয়, মারামারি খুনোখুনি বেড়ে যায়, অবৈধ সন্তান জন্ম নেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্বপ্নে দেখেছিলেন একদল নারী পুরুষকে আগুনের চুল্লিতে পোড়ানো হচ্ছে। তিনি জিজ্ঞেস করলে জিব্রাইল আলাইসাল্লাম বললেন, এরা হল জিনাকারী নারী পুরুষ। পরকীয়া করলে আল্লাহর রহমত কেটে যায়, দোয়া কবুল হয় না। মানুষ দুনিয়াতে অশান্তিতে থাকে আর আখিরাতে ভয়ঙ্কর আজাবের মুখোমুখি হয়। এখন প্রশ্ন হল, কিভাবে পরকীয়া থেকে বাঁচা যায়? প্রথমত তাকওয়া অর্জন করতে হবে। মনে রাখতে হবে আল্লাহ সব সময় আমাদের দেখছেন।
দ্বিতীয়ত, দৃষ্টি সংযম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম দৃষ্টি তোমার জন্য, কিন্তু দ্বিতীয় দৃষ্টি তোমার বিরুদ্ধে। তৃতীয়ত, পুরুষ নারীর মধ্যে অযথা মেলামেশা বন্ধ করতে হবে। নারীকে হিজাব করতে হবে, পুরুষকে দৃষ্টি নত করতে হবে। চতুর্থত, হারাম সিনেমা, গান, খারাপ ওয়েবসাইট থেকে বাঁচতে হবে, নেক সঙ্গী বেছে নিতে হবে। পঞ্চমত, বিয়ে করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুবকরা, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, আর যার সামর্থ্য নেই সে যেন রোজা রাখে। আর যারা পরকীয়ায় পড়ে গেছে তাদের জন্যও আল্লাহর দরজা খোলা আছে। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। তাই গুনাহ থেকে বের হতে হলে প্রথমে তওবা করতে হবে, কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয়ত, অবৈধ সম্পর্ক সম্পূর্ণভাবে কেটে ফেলতে হবে। তৃতীয়ত, হালাল পথে জীবন সাজাতে হবে। চতুর্থত, বেশি বেশি নামাজ, রোজা, দোয়া করতে হবে। পঞ্চমত, পরিবারকে ভালোবাসতে হবে এবং তাদেরকে সময় দিতে হবে। পরকীয়া কখনো শান্তি আনতে পারে না, এটি শুধু ধ্বংস ডেকে আনে। তাই আসুন, আমরা সবাই এই বড় গুনাহ থেকে দূরে থাকি, আল্লাহর কাছে তওবা করি এবং হালাল পথে জীবন পরিচালনা করি।